জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
নমস্কার বন্ধুরা, Sukla Ranna Bati-তে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব পেঁয়াজকলি দিয়ে ছিম আলু ভাজা। আলু ছিম আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ছখানা কাঁচা লঙ্কা আছে, আর হলো পেঁয়াজকলি পাতা। এগুলো কিন্তু সব আমার গাছ লাগিয়েছিলাম আমি, গাছের পাতা। দেখুন বন্ধুরা, তার সাথে দেবো কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা মানে ছাড়ানো হয়নি এখনও, ওর জন্য আমি দেখা দেখালাম না। আমি মটরশুঁটি ছাড়িয়ে নিই, যখন আমি দেবো তখন আমি দেখিয়ে দেবো। এবার আমি কিভাবে ভাজছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন, পাশে থাকবেন, পাশে আছি। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে। এবার কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। কালো জিরেটা আগে থাকতে হাতে ডলে নিয়েছি। এবার আলু ছিম কড়াইতে দিয়ে দেবো। পেঁয়াজ পাতাগুলো এখন দেবো না বন্ধুরা, পেঁয়াজ পাতাগুলো পরে দেবো। কিছু মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দিলাম। এখন ঢাকবো না, কিছুক্ষণ এভাবেই ভেজে নেব। এবার হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার সব কিছু দিয়ে নাড়াচাড়া করব। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমি ঢেকে ঢেকে ভাজবো। আর এই ভাজাটা দিয়ে রুটি, পরোটা, ডাল ভাত খুবই ভালো লাগবে খেতে। শীতের দিনে পেঁয়াজ পাতা দিয়ে সিম দিয়ে ভাজা করলে খেতে ভালোই লাগে। বেগুনটা দিলে বেশি ভালো হতো, বেগুনটা ঘরে নেই, ওই জন্য বেগুন আর দিলাম না। আলু সেদ্ধ হয়ে গেছে, আরও ভাজা হবে।
সিম, আলু আর মটরশুঁটি ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ পাতাগুলো দিয়ে দেবো। পেঁয়াজ পাতাগুলো যদি আগে দিতাম তাহলে পেঁয়াজ পাতাগুলো না কেমন শক্ত শক্ত হয়ে যেত, ওই জন্য পেঁয়াজ পাতা পেঁয়াজ পাতা আমি শেষের দিকে দিলাম। এবার পেঁয়াজ পাতা দিয়ে কিছুক্ষণ আবার নাড়াচাড়া করে নেব, মানে ভাজবো কিছুক্ষণ আবার, তাহলে খেতে না খুবই ভালো লাগে ভাজাটা। আর গাছের নিজের গাছের সার ছাড়া পেঁয়াজ কলি পাতা বুঝতেই পারছেন খুবই ভালো লাগবে। আর ঢাকবো না, এইভাবেই আমি ভেজে নেব কিছুক্ষণ। পেঁয়াজ পাতাটা দেওয়ার পরে একটু জল বেরিয়ে যাচ্ছে, ওর জন্য আমি আর ঢাকবো না। দেখুন ভাজা হয়ে এসছে, আর একটু বাকি আছে। কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দেবো। আমি গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু ভেঙে দিলাম, তাহলে একটু ঝাল ঝাল হবে। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। অনেক বন্ধুরা আছো, পরিবারে এসেছো, আবার চলে গেছো, কি বলবো আর বলার কিছু নেই। ভালো একা যদি থাকা যায় তাহলে একা থাকো। সিম আলু পেঁয়াজ কলি পাতা দিয়ে ভাজা হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবার আমি নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।